কবিতা এবং হেলাল হাফিজকে বিচ্ছিন্ন করার কোনো সুযোগ নেই। আমি একটা জিনিস বলতে চাই, এটা শুধু আমার ভাই বলে নয়, উনি একটা কথা বলেছেন যে মানুষ জমায় টাকা, আমি জমিয়েছি মানুষ। এটার বাস্তব প্রমাণ আজকে আপনারা জন্য নয়, আমার মনে হয় সকল কবিদের জন্য এটা প্রযোজ্য হওয়া উচিত যে শখের বশে নয়, জীবন খরচ করে কবিতা লিখতে হয়। এই কথাটা আমি পুঁজি করলাম। আমার মনে হয় যে কবিতা, ওনার চরিত্র, ওনার ব্যক্তিত্ব সব একাকার হয়ে গেছে। আমরা চার ভাইয়ের মধ্যে আমি সবার ছোট, আর ছোট হওয়ার কারণে আদরের মাত্রাটাও আমি বেশি পেতাম। আমার পূর্বে আমাদের সবার শ্রদ্ধেয় বড় ভাই উনি বলেছেন, তো ওনাকে একটু ভয়ও পেতাম, ওনার কাছে সব বলতে পারতাম না। কিন্তু হেলাল ভাই ছিলেন আমাদের মায়ের মতো, এবং ওনার মধ্যে আমাদের পিতার প্রতিচ্ছবিও দেখতে পেতাম। নির্দ্বিধায় ওনাকে সব কিছু বলতে পারতাম। তো যখন বড় দাদা ওই পুরনো ঢাকার নারিন্দাতে থাকতেন, তখন আমি ওখানে ছিলাম আর কি, প্রায় 2 বছর। তো হেলাল ভাইকে যতটুকু আমি দেখেছি, উনি খুব অলসপ্রিয় একজন মানুষ ছিলেন। চুল আঁচড়াতে ওনার প্রায় 1 ঘন্টা লেগে যেত, তখন বাবরি চলছিল। তারপর গোসল করার সময়ও তিনি অনেকটা সময় নিতেন। আর খাবারের বেলায় ছিল, একদিনের ঘটনা মনে পড়ে, একদিন ওনাকে নাস্তা দেওয়ার পরে ভাবি ভাই দুজনই অফিসে, তো আমি দেখতেছি একটা কাক এসে ওনার রুটিটা খাচ্ছে ওনার সামনে। তো আমি তাড়াতে যাব আর কি, তো উনি বের হয়ে বলছেন খেয়ে ফেলো, এটা তাড়াস না। তখন কবিতা কি জিনিস তো বুঝতাম না। তো আমি তারপরে আমার ব্যক্তিগত কারণেই আমি আমার গ্রামের বাড়িতে চলে যাই। হেলাল ভাই যখন তুখোর কবি, তার নিষিদ্ধ সম্পাদকীয়র কারণে তিনি তারকা খ্যাতি পেলেন, তখন আমারও খুব লোভ লাগলো যে একটু একটু লিখি। এই একটু একটু করতে করতে আমি প্রায় 100 কবিতা লিখলাম এবং হেলাল ভাইয়ের কাছে পাঠালাম। একটু বলে রাখি আপনাদের, আমরা পারিবারিকভাবে বড় ভাইকে ডাকতাম রাঙাদা আর হেলাল ভাইকে সোনাদা, এটা আব্বার শেখানো ছিল। তো কবিতাগুলো দেখানোর পরে উনি বললেন যে এই কবিতাগুলো এখনো অনেক নাবালক, তোর একাডেমিক পড়াশোনাটা জরুরি, আর পড়াশোনা কর।
তারপর যখন আমার এক দুইটা কাব্য বের হলো, তখন তিনি আমাকে বললেন একটা কথা, এই কথাটা শুধু আমার জন্য নয়, আমার মনে হয় সকল কবিদের জন্য এটা প্রযোজ্য হওয়া উচিত, যে শখের বশে নয়, জীবন খরচ করে কবিতা লিখতে হয়। এই কথাটা আমি পুঁজি করলাম এবং ওনার কবিতার মধ্য দিয়ে বিভিন্ন কবির কবিতা আমি পড়া শুরু করলাম। আমি একটা জিনিস বলতে চাই, এটা শুধু আমার ভাই বলে নয়, উনি একটা কথা বলেছেন যে মানুষ জমায় টাকা, আমি জমিয়েছি মানুষ। এটার বাস্তব প্রমাণ আজকে আপনারা। কবিতা এবং হেলাল হাফিজকে বিচ্ছিন্ন করার কোনো সুযোগ নেই। একটা কবিতা যেরকম স্নিগ্ধ, সুকোমল এবং হৃদয়গ্রাহী হয়ে ওঠে পাঠকের কাছে, অনেক কবিকে দেখা যায় কবিতার সঙ্গে তার ব্যক্তিগত স্বভাব, তার ব্যক্তি জীবন চরিত সাংঘর্ষিক, কিন্তু হেলাল হাফিজের বেলায় আমার মনে হয় যে কবিতা, ওনার চরিত্র, ওনার ব্যক্তিত্ব সব একাকার হয়ে গেছে।